এরকম যদি ফুলকপি পনিরের একটা সুন্দর রেসিপি কেউ দুপুরবেলায় বা রাত্রিবেলা ডিনারের সময় আপনাদের সামনে ধরে, তাহলে কেমন হবে বলুন তো? সত্যিই জমে যাবে, তাই তো? তো এরকমই একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমরা আবার চলে আসলাম। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদিস কিচেনে। আজকে চলে এসেছি ফুলকপির একটি অন্যরকম রেসিপি নিয়ে। এই রেসিপিতে আমরা ফুলকপির সাথে পনিরের একটা মেলবন্ধন করে একটা সুন্দর কারি করার চেষ্টা করব। তো চলুন দেখে নিই কীভাবে আমরা রেসিপিটি করব। তো প্রথমে বাজার থেকে একটি ফুলকপি কিনে ভালো করে এরকম একটু বড় বড় সাইজ করে কেটে নিতে হবে এবং তার সাথে কিছু পরিমাণে আলু আপনাকে কেটে নিতে হবে। এরপর একটি কড়াইতে সর্ষের তেল গরম হলে আপনাকে একে একে ফুলকপিগুলো দিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। ফুলকপিগুলো হালকা লাল লাল করে ফ্রাই করবেন, যাতে ফুলকপির একটা সুন্দর কালার টেক্সচার ফুলকপির সাথে চলে আসে। এই ফুলকপিটা লাল লাল করে ফ্রাই করে নেওয়ার পরে তারপরে আপনাকে এই ফুলকপিগুলো তুলে রাখতে হবে। তো আপনাদের মধ্যে কে কে ফুলকপি বা কে কে বাঁধাকপি খেতে পছন্দ করেন? আমি অলওয়েজ কিন্তু ফুলকপির দিকে আমার ঝোঁকটা বেশিই থাকে। তো অফ সিজনে, শীতকালে তো আমরা ফুলকপি খেয়েই থাকি, কিন্তু অফ সিজনের ফুলকপি যেন টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয় মাত্রা। তো তাই জন্য হঠাৎ করে মনে হলো যে ফুলকপির একটা রেসিপি করা যাক, যেহেতু এখন সিজনাল নয়, তো অফ সিজনের সবজি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলুন এইভাবে দেখুন, যেমন বললাম ফুলকপিগুলো ভেজে তুলে রাখার পরে সেই ভাজা যে তেলটা থাকবে তার মধ্যে আপনাকে একটু জিরে ভালো করে ফোড়ন দিয়ে নিতে হবে এবং একটা তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই ফোড়নটাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন মোটামুটি আপনার এই জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে, তার মধ্যে আপনার যে কেটে রাখা আলুগুলো ছিল সেটা আপনাকে এর মধ্যে ভালো করে দিয়ে হালকা হালকা ভেজে নিতে হবে। আলুটা দেওয়ার পরে আপনাকে হালকা করে আপনাকে এটা ভেজে নিতে হবে, যাতে আলুর গায়েও যে ফুলকপির মতো যে একটা লাল লাল টেক্সচার সেটা যেন চলে আসে। এই আলু ফুলকপি আর এই পনিরের তরকারির মেলবন্ধনটা খেতে এতটা ভালো লাগে বন্ধুরা, দুপুরে যদি গরম ভাতে না খান তাহলে অবশ্যই এটা বোঝা যাবে না। দেখুন আলুটা হালকা লাল লাল ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা একটু আদা পেস্ট দিয়ে নিয়েছি এবং একটু রসুন থেতো করে দিয়ে নিয়েছিলাম। তার মধ্যে আপনাকে পরিমাণ মতো পেঁয়াজ কুচিও দিয়ে নিতে হবে এবং পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আপনাকে নেড়ে চেড়ে ভালো করে এটাকে ভাজার জন্য ওয়েট করতে হবে এবং আপনাকে ঢাকনা লাগিয়ে একটু ভাজা পর্যন্ত ওয়েট করতে হবে। যখন দেখবেন পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং আদা রসুনের কাঁচা গন্ধটাও নেই, তখন এর মধ্যে একে একে হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো নুন আপনাকে এর মধ্যে অ্যাড করে নিয়ে আবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমরা আপনাদের ঝালের জন্য লঙ্কার গুঁড়ো ইউজ করেছি এবং কালারের জন্য কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছিলাম। তো আপনারা যদি মনে করেন আপনারা লঙ্কার গুঁড়োর জায়গায় আপনারা বাটা মশলা বা বাটা লঙ্কা খেতে ভালোবাসেন বা কাঁচা লঙ্কার ঝাল খেতে ভালোবাসেন, সেক্ষেত্রে আমরা আপনারা সেটাও ইউজ করতে পারেন। এরপরে আপনাকে টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষানোর জন্য ওয়েট করতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে ভালো করে এটা তেল ছেড়ে দেয়।
যখন দেখবেন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে এবং সেই রকম অবস্থায় আপনাকে যে ভেজে রাখা ফুলকপিগুলো ছিল সেটা তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে। তো এইভাবেই আপনাকে আস্তে আস্তে মিডিয়াম টু লো হিটে আপনাকে কিন্তু মশলাটা কষাতে হবে। দেখুন মশলাটা কত সুন্দর কষে গেছে এবং তেলটা ছেড়ে দিয়েছে। তেমন পর্যায়ে যেটা বলেছিলাম, ভাজা যে ফুলকপিগুলো ছিল সেগুলোকে ভালো করে এই মশলার সাথে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে, যাতে ফুলকপির মধ্যেও এই মশলার সমস্ত ফ্লেভারগুলো অ্যাড হয়ে যায়। এবং এইভাবে ভালো করে মশলাটা ফুলকপির সাথে যখনই পুরো মেখে যাবে তখন আপনাকে এর মধ্যে কিছুটা গরম জল অ্যাড করে দিতে হবে। অলওয়েজ চেষ্টা করবেন যে কোনো সবজি বা যে কোনো রান্নাতে আপনার ঠান্ডা জল বা নর্মাল জলের জায়গায় একটু হালকা উষ্ণ গরম জল ইউজ করার। এতে আপনার তরকারিটা যেমন সুন্দর টেস্ট হয়, তেমন এক্ষেত্রে আপনার বলবো যে সবজিটা না হালকা একটা আলাদা স্বাদের মাত্রাটাও বাড়িয়ে দেয়। তো দেখুন যেমন বললাম, হালকা উষ্ণ আমরা একটা গরম জল দিয়ে ভালো করে এটাকে নেড়ে মিশিয়ে আর ঢেকে এটাকে সেদ্ধর জন্য ওয়েট করবো। Because ফুলকপি যে ডাঁটগুলো থাকে, যে সবুজ অংশটা, সেগুলো একটু হালকা শক্ত হয়। এটাকে যদি আপনারা ভালো করে জল দিয়ে না ফোটান তাহলে এটা শক্ত শক্ত থেকে যায় এবং সেটা খাওয়ার সময় খুব একটা খেতে ভালো লাগে না। এরকম একটা অবস্থায় আমরা কিছুটা কাট করে রাখা পনিরের মধ্যে অ্যাড করে দেব এবং পনিরটা দিয়ে ভালো করে আমরা এটা নেড়ে চেড়ে নেবো। এই সবজিটা চাইলে আপনারা রুটি বা পরোটা বা লুচির সাথেও খেতে পারেন, বা যদি মনে করেন যারা ভাত খেতে ভালোবাসেন তাদের ভাতের সাথে সবজিটা কিন্তু বেশ সুন্দর লাগে। এরপরে আমরা এর মধ্যে একটু অন্নপূর্ণা ঘি দিয়ে নিয়েছিলাম। তো আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরই ঘি ইউজ করতে পারেন। ঘিটা দেওয়ার সাথে সাথে এর একটা স্মেল সারা রান্নাঘরে যেন সঙ্গে সঙ্গে ছড়িয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন এরকম পরিমাণে যখনই টেক্সচারটা চলে আসবে তারপরে এর মধ্যে গরম মশলাটা দিয়ে আপনাকে নামিয়ে নেওয়া। তো দেখুন যত চটজলদি এই রেসিপিটা হয়ে যায় এবং রেসিপিটি করতে অতটা সময়ও লাগে না। এবং বাড়িতে হঠাৎ করে যদি মনে করেন যে রাত্রিবেলা অন্য কিছু মাছ মাংস খেতে ইচ্ছা করছে না, এই রেসিপিটা বানিয়ে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আশা করব আপনাদের সেই মুভমেন্টে অত্যাধিক ভালো লাগবে। বা কোনো বাড়িতে গেস্ট আসলো, তারা ভেজের উপরে কোনো রেসিপি খেতে চাইছে, তারপর চটজলদি ফুলকপির এই রেসিপিটা বানিয়ে কিন্তু তাদেরকে পরিবেশন করতে পারেন। তো এরকম নিত্য নতুন রেসিপির জন্য আমাদের পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনারা যদি অন্য কোনো রেসিপি দেখতে চান বা অন্য কোনো রেসিপি আপনাদের দেখতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর একটা কথা বন্ধুরা, আপনারা অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক অনেক ভালোবাসা আমাদের কাছে আসছে, এই ভালোবাসার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি আপনারা বাড়িতে করুন, আর এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, তার জন্য কিন্তু আমরা সবাই ওয়েট করব। তো অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন।